ওনাকে আমি আহ্বান করছি, ওর হিম্মত থাকে তো ভরতপুরে শুধু লড়ুক। ওকে যদি 30,000 ভোটে হারিয়ে না পাঠাতে পারি, আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেব।
আমি তোমাকে বলছি, তুমি যদি বাপের বেটা হও, বহরমপুরে দাঁড়াও বিধানসভায়, তোমাকে বুথ সভাপতিকে দিয়ে হারাবো 50,000। যেখানে 60 ভাগ হিন্দু আছে ওই সিটে দাঁড়া না, দাঁড়া, তোকে কেমন ভোট দিবে হিন্দুরা সাইজ করবে। 70% মুসলমান আছে বলে বলছি। ওকে বলছি 60% হিন্দু আছে, এমন কোন সিটে তুমি দাঁড়াও, তোমার জামানত জব্দ করবো। ভরতপুরে 70% হিন্দু মুসলিম ভোট আছে বলে তুমি হিন্দু শুভেন্দু অধিকারীকে ডাকছো। আমি তোমাকে বলছি, তুমি যদি বাপের বেটা হও, বহরমপুরে দাঁড়াও বিধানসভায়, তোমাকে বুথ সভাপতিকে দিয়ে হারাবো 50,000। যেখানে 60 ভাগ হিন্দু আছে ওই সিটে দাঁড়া না, দাঁড়া, তোকে কেমন ভোট দিবে হিন্দুরা সাইজ করবে।
বন্ধুরা, হুমায়ুন কবিরের এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের শুভেন্দুবাবু গরম হয়ে গিয়ে বলছেন 50,000 ভোটে হারাবো, না 50,000 সিটের জায়গায় নাকি বললেন 50,000-এ হারাবো, যেখানে নাকি হুমায়ুন কবির প্রথমেই বলল 30,000 ভোটে হারাবে, না 30,000-এ হারাবে। যাই হোক, তো জানিও আমাকে তোমরা তোমাদের কি মতামত এই ব্যাপারে। তো এবার আসল কথায় আসি, শুভেন্দুবাবুকে যে এই যে সবাই উঠে পড়ে লেগেছে, সত্যি কি শুভেন্দুবাবু এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে প্রতিটা নেতা শুভেন্দুবাবুকে কটাক্ষ করে কথা বলেন? তোমাদের কি মনে হয় শুভেন্দুবাবু কি এতটা ভালো পর্যায়ে পৌঁছে গেছেন? আমার কিন্তু পার্সোনালি যেটুকুনি যে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, এটা আমি নিজস্ব মতামত বলছি, যেভাবে বিরোধী দলের হয়ে শুভেন্দুবাবু আজকে আমাদের রাজ্যে লড়ে চলেছেন, তোমাদের কি মনে হয়? আমার কিন্তু মনে হচ্ছে যে শুভেন্দুবাবুকেই না মুখ্যমন্ত্রীর সিটের জন্য আমাদের রাজ্যে কনফার্ম করা হয়, কারণ উনি যেভাবে লড়ছে জান প্রাণ দিয়ে, যেভাবে রয়েছে, হ্যাঁ জান প্রাণ দিয়ে লড়তে গিয়ে মাঝে মধ্যে অনেক সময় একটু কটুবাক্য বলেও ফেলছেন, সেটা বড় কথা নয়। ওই যে মুভি আছে না, সেটা বড় কথা নয়, কারণ একই তো টিমের লোক, সেটা বড় কথা নয়। কি যেন রুদ্রনীলবাবু, ওই যে দেবের সাথে একটা মুভিতে ছিল না, আর সেটা বড় কথা নয়, আসল কথা হলো ওইরকম ব্যাপার, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে শুভেন্দুবাবু কিন্তু হিন্দুকে নিয়ে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, হিন্দু, ওই যে হিন্দু, সেই হিন্দু, যে হিন্দু হচ্ছে আমাদের রাজ্যকে চালাবে, আমাদের রাজ্যকে চালাবে বন্ধুরা। ও তোমাদের কি মনে হয় হুমায়ুন কবির যে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে এসে হুঁশিয়ারি দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন, তার পরিপ্রেক্ষিতে শুভেন্দুবাবু যে চ্যালেঞ্জ করেছেন, কে জিততে পারে তোমাদের কি মনে হয়? যদি কথার কথা ধরো হুমায়ুন কবির আর শুভেন্দু অধিকারী যদি মুখোমুখি কোনো জায়গায় দাঁড়ায়, তো কে জিতবে তোমাদের কি মনে হয়? হ্যাঁ বন্ধুরা, এবার আমি কথার কথা ধরো কেন বললাম, সবাই দেখছি শুভেন্দুবাবুকে বলছে আপনি এখানে আমার অপোনেন্টে দাঁড়ান আপনাকে হারাবো, আপনি আমাকে ওখানে দাঁড়ান হারাবো। একটা মানুষের তো পক্ষে 14 জায়গায় দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু আমার মনে হয় যে এত লোক বলছেন, উনি কি সত্যি যেখানেই দাঁড়াবেন সেখানেই অপোনেন্ট ওটাকে হারিয়ে দেবেন?
হারিয়ে দেবেন? তোমাদের কি মনে হয় হারিয়ে কি দিতে পারবে, নাকি শুভেন্দুবাবুকে টেক্কা দেওয়ার মতন এখন আজকের দিনে দাঁড়িয়ে কেউ নেই? কেউ নেই? তোমরা কিন্তু আমাকে জানাও, শুভেন্দুবাবু কি লেজেন্ড হয়ে গেছেন নাকি? জানাও তোমরা। শুভেন্দুবাবুকে ইতিমধ্যে কিন্তু একটা হিন্দু সমাজের মুখ্য লোক বলে জানা যাচ্ছে। যেভাবে আমাদের বেঙ্গলে, পশ্চিমবঙ্গে যেভাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলের হয়ে লিড দিচ্ছেন, শুভেন্দুবাবুকে কিন্তু দেখে মনে হয় হয়তো পরবর্তী মুখ্যমন্ত্রীর পদে নির্বাচনে বিজেপি সরকার থেকে ওনাকে মুখপাত্র হিসেবে দাঁড় করানো হবে। উনি যেভাবে লড়ছেন, উনিও হয়তো চাইছেন, নাহলে এত কেন খাটবে, আরও তো লোক আছে, উনি একাই কেন খাটছেন? হয়তো চাইছেন সিটটা, হয়তো চাইছেন, উনি হয়তো ভাবছেন বিজেপি সরকার থেকে ওনাকেই দেওয়া হবে, আমি একটু খাটি তাহলে আমাকে দেওয়া হবে, এইটা হয়তো ভাবছেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরবর্তী মুখ্যমন্ত্রী বিরোধী দলের তরফ থেকে যে দাঁড় করানো হবে সেটা কি শুভেন্দুবাবু হতে পারে? হতে পারে? আর যদি শুভেন্দুবাবুকে দাঁড় করায়, তোমাদের কি মনে হয় ঠিক হবে? শুভেন্দুবাবুকে যদি দাঁড় করানো হয় এটা কি উচিত হবে বিজেপির মুখপাত্র হিসেবে? আমি জানি না তোমাদের কি মতামত, তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানাও যে সত্যি কি যদি ওনাকে দাঁড় করানো হয় এটা কি ঠিক কাজ করা হবে নাকি ভুল কাজ করা হবে? কারণ অনেকেরই আবার দেখি শুভেন্দুবাবুকে পছন্দ হয় না, শুভেন্দুবাবুকে রোহিঙ্গা বলে অনেকে, শুভেন্দুবাবুকে উল্টোপাল্টা মন্তব্য করে। তো সেখানে দাঁড়িয়ে কি সত্যি হবে? তোমাদের কি মনে হয়? তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা থামস আপ মানে লাইক করে দাও। আর হ্যাঁ, কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, কমেন্টে জানাতে ভুলো না যা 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 আমি জিজ্ঞেস করলাম, যা যা আমি জিজ্ঞেস করলাম জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা দেখার পরে রানিংয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করার পর পাশে নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।